কষ্ট এই আর্থিক ফেরত আমরা মানে ভাই এইসব জায়গায় এক্সপ্লোর করতে কত ভালো লাগে, মানে এটা আপনারা আসলে যারা এইখানে নাই সুইড আর বুঝাই পারতাম না। রাস্তার অবস্থা খুব বাজে, তার মধ্যে আমার খুব সম্ভবত বিয়ারিং একটা মোটর সাইকেল বাইরে গেছে, এটা ফটফট ফটফট একটা আওয়াজ করতেছে। আর এই ছোটো গাড়িতে আমরা মানুষ তিনজন, তারপরও এই লোকেশনটা কষ্ট হইতাছে যাত্রাতে, কিন্তু এতটা ভালো লাগতাছে এটা বলার মতো না। এটা ক্যামেরাতে কিরকম আইব আমি নিজেও জানি না, বাট বাস্তবে চোখ জলছায়া যাওয়ানোর মতো একটা সৌন্দর্য এখানে। দাদা গেছে গা, দাদা যে আসিল এই নাম খাওয়াইবেন আমাদের, চালু রাখো, তুমি চালু রাখো।
আরে ওরা খাইয়েছে না, ওদের টানি।
খাওয়াবেন আমরা কাকে?
কি খায়?
শেষ রুটি খাইছেন? আমরা খাইছি, আমরা এক মুরব্বী খাইছি, তো এই মুরব্বী নিয়ে আমরা খাইছি।
বয়স্ক মুরব্বিটা।
হ্যাঁ, এই যে রসুলপুর বাড়ি, তো মানে তান্ডে ওইখানে পাইছি, তখন তিনজনে খাওয়ান চারজন খাইতে পারবো, একটা লোককে আপনি ফালায় কিভাবে খাইবেন?
ও হো চাচাটা এসে হিনা না না না
পরে চাচারে কইলাম, চাচা দুই তিনবার না করলো, পরে বইছে বইছে একসাথে বইয়া খাইছি, আড্ডা দিছি, ভালো লাগছে। আর এদিন এখান থেকে যাবার সময় আপনারা বাগানের এই কাকা প্লাস এক কাকি আমরা ইয়ে দিছিল, ওই যে আপনারা চা পাতাটা দিয়ে বানান না, চাটনি দিছে, তারপরে আর একটা ভর্তা দিছে, খুব সম্ভবত আলু দিয়ে বানাইছে, ঠিক আছে।
এটা কিলা কিলা কই
তো ভালো লাগছে খাইয়া। এটা আমরা আবার খাইছিলাম, ওই যে এখানে একটা আম গাছ আছে না, খুব সুন্দর ছায়া, এই জায়গা খাইছি, ভালো লাগছে। আজকে এবার চাটা খাইবা?
ইয়ে রোড দেবান।
চা খাইমু?
খান।
আচ্ছা চা খাই। কোনটা আছে দাদা?
আরে খায়া দেখেন না, এটা ওই ইয়া দোকানে চা না, এটা নিজে তো আর চা বাগানের চা সব নেই
আমার কাকি কোনটা? এই কাকি না? এটা কে কাকি?
সব না।
এটা কাকি
আমি আপনার ছোট বোন।
না বই না, কাকি বয়স আপনার অনেক বয়স কাকি। আচ্ছা আমি কাকিটার কাছে বই, হ্যাঁ আমার মোবাইলটাতে ধরো ভাই, ভিডিওটা বন্ধ করে নতুন করে করো তুমি।
এত দূর না।